নমস্কার বন্ধুরা, আমি প্রণীল ঘোষ আর গাছের যত্ন নিয়ে আর একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে। আপনার গাছকে ভালো রাখতে হলে আপনাকেও কিন্তু ভালো থাকতে হবে। বন্ধুরা, যে গাছগুলো দেখবেন একটু একটু বেঁকে আছে, ঠিক আছে, সেই গাছগুলো পারলে একটা লম্বা পাটকাঠি নেবেন, ঠিক আছে, নিয়ে পাশে আটকে দড়ি বেঁধে দেবেন, ঠিক আছে, হয়ে যাবে। কিন্তু একটা জিনিস অবশ্যই লক্ষ্য করবেন, যেন পাটকাঠিগুলো এরকম সমান সমান থাকে, আর যদি বেঁকে যায় তাহলে কিন্তু একটু এ থাকতে পারে। আর দেখুন যেগুলোর মাটি এরম উঁচু উঁচু হয়ে আছে, দেখুন এরম উঁচু, সেইগুলোকে কিন্তু আমাকে দেখুন কিভাবে মাটি দিয়ে ঢেকে দেবেন। প্রথমে এই একটা এরম টব থাকবে, ঠিক আছে, এই টবের মধ্যে থেকে এরম ভাবে কিছুটা মাটি তুলে নেবে। মাটি তুলে নিচটায় হাত দেবেন, ঠিক আছে, হাত দিয়ে ফুটো থাকলে নিয়ে চলে যাবে, ঠিক আছে। তারপর এইখান দিয়ে এরম ভাবে আস্তে আস্তে করে ফেলতে শুরু করে দেবেন, ঠিক আছে, এরম ভাবে ফেললাম, ঠিক আছে। প্রথমটায় আপনারা পারলে একটু এক জায়গায় ফেলবেন, ঠিক আছে, তারপর আস্তে আস্তে এরম হাত দিয়ে ছড়াতে শুরু করে দেবে, আমি যেমন করছি দেখুন। এবার এই পর্বতে যাওয়া যায়। আবার মাটি নিলাম, আর একটা গাছ আছে, আর দেখুন এইটার একটা কেমন ভাবে এইটা হয়ে আছে, যার জন্য এই গোড়াটা অনেকটা উঁচু হয়ে রয়েছে। গোড়াটা দেখুন কতটা, এই লঙ্কা গাছটার মাটি কতটা উঁচু হয়ে আছে। এই উঁচু থাকলে তো হবে না, গাছটা তাহলে মরে যাবে। তার জন্য আপনারা কি করবেন, প্রথমে একটু মাটি নেবেন, ঠিক আছে, মাটি নেওয়ার পর এইরকম ভাবে গোড়ার চারিদিকে ছড়াতে শুরু করবে, আবার ভেঙে ভেঙে ছড়িয়ে দেবে। তাহলে দেখবেন যদি ওই জায়গাটা একদম ভালো করে ভরাট হতে শুরু করে দেয়, তখন আপনি ছেড়ে দেন। যেমন দেখুন ভরাট হলো মোটামুটি। বন্ধুরা এরমভাবে আপনারা ভরাট করতে শুরু করছেন, ভরাট হয়েই গেছে আমার মোটামুটি। এরমভাবে চেপে দেবেন, ঠিক আছে, হয়ে গেল। তাহলে তারপর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কেমন একটা যেন পুরো হয়ে রয়েছে, এটা অনেকটাই বাজেভাবে হয়ে আছে। তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে কিছুটা মাটি তুলে নিতে হবে। মাটি তুলে এরমভাবে চারিদিক দিয়ে আপনাকে ছড়াতে হবে, যেমন আমি ছড়াচ্ছি। দেখবেন এই জিনিসটা যেন পাতায় না এক ফোঁটা মাটি পড়ে এবং মাটি দিয়ে জুড়ে না যায়, তাহলে কিন্তু গাছ অনেকটা ভালো থাকতে পারে। একটু গাছের পাতাগুলোকে তুলে রাখতে হবে, ঠিক আছে। তারপর এই গাছটা একটু পাশটা উঁচু হয়ে আছে, ওটা ঠিক আছে, কিন্তু এই গাছটা দেখুন অনেকটাই বাজে হয়ে আছে। তার এই পাশটা বেশি খোলা আছে, কিন্তু এই পাশটা অতটাও খোলা নেই। তার জন্য কি করতে হবে, একটু মাটি ছড়াতে হবে। দেখুন এরমভাবে আপনারা একটু মাটি ছড়িয়ে, তো এরমভাবে আপনারা পারলে একটু করে চেপে রাখবে। এরমভাবে দেখুন আপনি কেমনভাবে চাপছি, ঠিক আছে। তারপরে হলো আপনাদের একটা জায়গায়, ও আপনাদের একটা জিনিস ভুলে গেছিলাম যে দেখাতে, যে এই গাছগুলোর ফুল কতটা ভালো হয়েছে। এই দেখুন এই গাছটার ফুল দেখুন অরেঞ্জের মধ্যে খুব সুন্দর আছে।
এইটারও দেখুন লালের মধ্যে খুব সুন্দর আছে, বুঝলেন? এটারও দেখুন অনেকটা মাটি উঁচু হয়ে আছে, যদিও এই মাটিটাকে ঠিক করার জন্য আমার আবার কিছুটা মাটির প্রয়োজন আছে। তো মাটি আমার শেষ হয়ে গেছে যদিও, তার জন্য আমার একটু মাটির প্রয়োজন হবে। এখানে রাখলাম, এবার হাত দিয়ে তুলে তুলে দিচ্ছি। আর বন্ধুরা এটা দেখুন হালকা হালকা আপনারা সাইড দিয়েই দেখাচ্ছি, এটা শিকড় কেমনভাবে বেরিয়ে আছে। তার জন্য আপনাকে এই জায়গাটা অবশ্যই ঢাকতে হবে, নাহলে কিন্তু হবে না। তাহলে দেখুন এবার ঢাকতে হবে আপনাকে, এরমভাবে ঢাকবে। প্রথমে মাটি নেবেন, তারপর শিকড়গুলোকে আস্তে আস্তে চাপা দিয়ে দেবেন, যেন দেখবেন শিকড় বেশি নাড়াচাড়া না হয়। তো নাড়াচাড়া হলে কিন্তু অনেকটা খারাপ গতি দিতে, ঠিক আছে? হলো শিকড়গুলো বেরিয়ে আর নেই অতটা, এইটা শুধু বেরিয়ে আছে, এইটার এই কিছুটা মাটি দিয়ে একদম পুরো ভরাট করে দেওয়া যেত। দেখুন এতটা মাটি প্রয়োজন হতে পারলো আমার। এই মাটিগুলো দিয়ে সব আমি পুরো শিকড় ভরাট করে দিই। তাহলে সব শিকড় সব ভরাট হয়ে গেল। এবার মাটিও ভরাট করে দিলাম, সব উঁচু হয়েছিল যেগুলো। বন্ধুরা আজকে তো আপনারা দুটো জিনিস অবশ্যই দেখলেন, এই দুটো জিনিস অবশ্যই করবেন আপনারা বাড়িতে যদি এরম অবস্থা থাকে। এখানে ভিডিওটা আমি শেষ করে দিলাম। আর আপনারা কমেন্ট করে জানাবেন এই দুটো জিনিস জানাতে আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর একটা না একটা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। টাটা।